তিনি তার ব্যবস্থা করবেন। প্রত্যেকটি বাচ্চার হাতে কোরআন শরীফ তুলে দেবেন। তিনি ঘোষণা করেছেন খালিশপুরের যেগুলো মিল কলকারখানা ইতিমধ্যেই বন্ধ হয়েছে, বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে রকিবুল ইসলাম বকুলের মাধ্যমে এ অঞ্চলের সে সকল মিল কলকারখানাগুলোকে আবার চালু করা হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে যারা সামনে উপস্থিত হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের কাছে নিবেদন রাখবো, বিএনপির পাশে থাকুন। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা আসে ইনশাল্লাহ আমরা খুলনা শহরকে পাল্টে দেব, একটি সুন্দর এবং আধুনিক রাষ্ট্র গঠনে আমরা কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
ধন্যবাদ প্রিয় নেতা জনাব রুবেল ভাইকে।
দাঁড়া, এই শুনো শুনো, এই যারা ডিস্ট্রিবিউট করবা ওই মাথা থেকে সেভাবে তোমরা ব্যবস্থা করবা। সব ব্যবস্থা আছে তো? এখন নাই, প্রধান অতিথি বক্তৃতার পরেই শুরু করে দেবো। নাম বলো। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের প্রিয় সভাপতি
বিএনপি খুলনা মহানগর যুব দলের বিপ্লবী আহ্বায়ক বক্তব্য রাখছেন খুলনা মহানগর যুব দলের বিপ্লবী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা প্রিয় নেতা জনাব আবদুল আজিজ সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খালিশপুর থানা শাখা আয়োজিত আজকের এই পবিত্র রোজাদারদের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি মঈনুদ্দিন খান নয়ন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা মহানগর শাখার নবনির্বাচিত সদস্য সচিব, খুলনা রাজপথ থেকে বেড়ে ওঠা সংগঠক, খালিশপুরের কৃতি সন্তান, আপনাদের গর্ব রবিউল ইসলাম রুবেল। মঞ্চে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খালিশপুর থানা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বিপ্লব রহমান কুদ্দুস ভাই সহ বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সম্মানিত রোজাদারবৃন্দ, সংগ্রামী বন্ধুরা, আজকে যেইখানে দাঁড়িয়ে বক্তব্য দিই খালিশপুরে, একটি সময় খালিশপুর যখন এই অঞ্চলটি শিল্প অঞ্চল হিসাবে নামকরণ করা, এই শিল্প অঞ্চলে হাজার হাজার লাখ লাখ লোকের কলরব ছিল। এই শিল্প অঞ্চলে যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা ছিল। আজকে সেই শিল্প অঞ্চল মৃতপ্রায়, প্রতিটি শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে।
যুবকদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। সংগ্রামী বন্ধুরা, আর সেই কারণে প্রিয় রোজাদারদের সামনে আমরা একটি কথা বলতে চাই। খালিশপুরবাসীর আসলে সৌভাগ্য যে আমাদের যে নেতা এই খুলনার ৩ আসন থেকে নির্বাচন করতে চায়, আমাদের প্রিয় নেতা, যদি আমরা তাকে এই খালিশপুরবাসী এই অঞ্চল থেকে ধানের শীষ মার্কায় বিজয়ী করতে পারি, আমি বিশ্বাস করি একটি অঞ্চলের উন্নয়ন করতে গেলে আসলে একজন জনপ্রতিনিধির শিক্ষাগত যোগ্যতা লাগে, মেধা লাগে, সর্বোপরি কিছু ক্ষমতাও লাগে। ক্ষমতা ছাড়া কখনো এলাকার উন্নয়ন করা সম্ভব হয় না। আর আমরা একটুখানি স্পষ্ট ভাষায় বলতে পারি, এই সকল সব গুণাবলী আমাদের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুলের ভিতরে রয়েছে। আর সেই কারণে এই খালিশপুরবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুলনা ৩ আসন থেকে আগামীতে আমাদের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুলকে আমরা যেন ধানের শীষ মার্কায় সমর্থন করি। প্রিয় রোজাদার বৃন্দ, আমাদেরকে আপনাদের মাঝে এই ইফতার নিয়ে আমাদের প্রিয় নেতা পাঠিয়েছেন এবং আপনাদেরকে কিছু মেসেজ দিয়েছেন। গত ১৭টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই খালিশপুরের কথাই যদি বলি, এই খালিশপুরে মানুষকে জিম্মি করে রেখেছিল, রেখেছিল না? যুবলীগ ছাত্রলীগকে জিম্মি করছিল খালিশপুরবাসীকে। আমরা জাতীয়তাবাদী যুবদল আমাদের অভিভাবকের নির্দেশে আজকে ঘোষণা করে দিতে চাই, আমরা খালিশপুরবাসীকে মুক্ত করে দিতে চাই। ওরা জিম্মি করেছিল, আমরা মুক্ত দেব। ওরা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। আর সেই কারণে আপনাদের কাছে ভোটের জন্য এসেছি, আগামীতেও আসবো ভোটের জন্য। ওরা সন্ত্রাস করেছিল, আমরা সেই সন্ত্রাসের জবাব ফুল দিয়ে দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কোনো সন্ত্রাসীদের জায়গা হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলে কোনো চাঁদাবাজ টেন্ডারবাজের জায়গা হবে না। বিশেষ করে খালিশপুর, দৌলতপুর, খানজাহান আলী সহ খুলনায় সেটি সম্ভব নয়। সম্মানিত রোজাদার বৃন্দ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কোনো পর্যায়ের কোনো নেতা কর্মীর দ্বারা যদি আপনাদের কোনো সামাজিক শান্তি বিঘ্ন ঘটে, আমাদের যুবদলের সদস্য সচিব আপনাদের সন্তান রবিউল ইসলাম রুবেল রয়েছে এই অঞ্চলে। আপনারা দয়া করে অভিযোগটি তার কাছে পৌঁছে দিবেন। জাতীয়তাবাদী যুবদল আজকের এই মঞ্চে দাঁড়িয়ে সুস্পষ্ট ঘোষণা করে দিতে চায়, তাদের জন্য জাতীয়তাবাদী যুবদলে কোনো জায়গা হবে না, হবে না, হবে না। সন্ত্রাসীদের কোনো জায়গা যুবদলে হবে না, চাঁদাবাজদের কোনো জায়গা যুবদলে হবে না। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আরেকটি আহ্বান জানাই, শেখ হাসিনা গত 5ই আগস্ট পলায়ন করেছে বাংলাদেশ থেকে। আমাদের একটি বিজয় অর্জন হয়েছে, কিন্তু চূড়ান্ত বিজয় এখনো অর্জন হয়নি। গত 17টি বছর যে ভোটাধিকারের জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, সেই ভোটাধিকার আমরা কিন্তু এখনো ফিরিয়ে পাই নাই। অর্থাৎ আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখনো আসে নাই। আর চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে, সেই আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সভাপতি।
সামনে এত লোক দাঁড়ানো যাবে না।
সংক্ষিপ্ত করে বক্তব্য দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি। দোয়া উপস্থাপন করছেন হাফেজ মাওলানা ওসমান গনি সাহেব।
চলে যাবে,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মেহেরবান মাওলা, আজকে পবিত্র মাহে রমজানের 15ই রমজান জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন। আল্লাহ এই মাহফিল আমরা সমবেত হতে পেরে আপনার শাহী দরবারে শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে ইফতার মাহফিলের আয়োজন যাদের উদ্যোগে হয়েছে, মাহমুদ মেহেরবানি করে আল্লাহ তাদেরকে আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সহ আল্লাহ তার খানদানের যত মুরব্বী কেরাম দুনিয়া থেকে বিদায় অন্ধকার কবরে শহীদ প্রত্যেককে আপনি মাফ করে দিন। আল্লাহ প্রত্যেককে শাহাদাতের মর্যাদা নসিব করুন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ দেশ নায়ক তারেক রহমান সহ মাবুদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত সারা দেশের যত নেতা নেত্রী যারা রয়েছেন, আল্লাহ প্রত্যেককে দেশ ও দশের খেদমতে আপনি নিয়োজিত করুন। আল্লাহ অত্র 3 নম্বর আসনের সংসদ সদস্য মাননীয় রফিকুল ইসলাম বকুল সাহেব, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। আল্লাহ এই আসনের সকল নেতৃবৃন্দ সহ আল্লাহ প্রত্যেককে আপনার আল্লাহ জাতীয়তাবাদী দলের ব্যানারে এসে আল্লাহ মাবুদ এই দেশ এবং দেশের সেবার জন্য আপনি কবুল এবং মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের প্রত্যেকের প্রত্যেকটি রোজা তারাবি সহ অন্যান্য আমলগুলিকে আপনি কবুল করে নিন। আসমানি জমিনি হাওয়াই সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করুন। মৃত্যুর সময় আমাদের প্রত্যেককে খাতিমা বিল খায়র নসিব করুন। ইমানের সাথে নেক আমলের সাথে মাবুদ আমাদের প্রত্যেককে আপনি অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যার যার চেয়ারে বসুন। আমাদের নেতাকর্মীবৃন্দ আপনাদের কাছে আপনাদের ইফতার পৌঁছে দিবে। আপনারা যার যার চেয়ারে বসে থাকুন, আপনাদের কাছে আমাদের নেতৃবৃন্দ ইফতার পৌঁছে দেবেন। আর শৃঙ্খলা কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভাইয়া তো ইফতারের জন্য বসে গেছে।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই শৃঙ্খলার সহিত আমরা প্রোগ্রাম শেষ করব। কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা করবো না। শৃঙ্খলা কমিটি আপনাদের দায়িত্বতার সহিত পালন করবেন। আর শৃঙ্খলা কমিটি ব্যতীত ভিতরে আমরা কেউ না থাকি। ভিতরে শুধুমাত্র মহানগর যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং মইনুদ্দিন নয়ন, শামীম ভাই বাদে আর কেউ আমরা না থাকি। তাদেরকে তাদের কাজ করার জন্য আমরা সহযোগিতা করি। হ্যাঁ, এখানে এত লোক কেন? শৃঙ্খলা কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। মহানগর যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি, সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিবকে সুযোগ করে দেন বিতরণের জন্য। শৃঙ্খলা কমিটি ব্যতীত কেউ থাকবেন না। আহ্বায়ক সদস্য সচিবকে খাবার বিতরণের জন্য সহযোগিতা করুন। শৃঙ্খলা কমিটিকে দায়িত্বতার সহিত শৃঙ্খলা আপনার অতিথিবৃন্দকে যার যার আসনে বসে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের নেতৃবৃন্দ আপনাদের কাছে আছে, আপনাদের কাছে প্যাকেট পৌঁছে দেবে। কেউ চেয়ার থেকে উঠবেন না, কেউ চেয়ার থেকে উঠবেন না। আমাদের সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব আপনাদের কাছে পৌঁছে যাবেন এবং আপনাদের হাতে খাবারের প্যাকেট তুলে দিবেন। কেউ চেয়ার থেকে আমরা উঠবো না, কেউ আমরা চেয়ার থেকে উঠবো না, কেউ আমরা চেয়ার থেকে উঠবো না। শৃঙ্খলা কমিটির রাস্তাদের এখান থেকে জায়গাটা ফাঁকা করে দাও, রাস্তাদের এখান থেকে জায়গাটা ফাঁকা করে দাও। আহ্বায়ক সদস্য সচিবকে যেতে দাও। ভাই প্যাকেট দিয়ে দেন তো।
পানি দেন ভাই, পানি। কেউ চেয়ার থেকে উঠবেন না, কেউ চেয়ার থেকে উঠবেন না, কেউ আর এখানে ঢুকবেন না। শৃঙ্খলা।